হে ভগবান, কাউকে একজনকে প্লিজ পাইয়ে দাও যে আমায় সত্যি ভালোবাসবে। আর দেখো এই বিয়েটাও যেন ভেঙে যায়।
আমাকে বিয়ে করে নাও, তা দেখবে বিয়ে ক্যান্সেল থেকে ফুল।
না, ছেড়ে দাও আমায়। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, হ্যাঁ।
এই চুপ চুপ একদম। এখনো তোমার কিছু আমি করেছি? করিনি তো। তাহলে বাচ্চা বাচ্চা চেল্লাচ্ছ কি করতে? অদ্ভুত তো মাইরি, আমরা গুন্ডা বলে আমাদের কোনো সম্মান নেই। একটুখানি মেয়ে ছেড়খানি খালি করতে পেরেছি, তার মধ্যে খালি বাচ্চা বাচ্চা যাকে তাকে মারা যায় নাকি আমাদেরকে?
সম্মান এবার আমি তোকে দেখাচ্ছি। যা বাবা, মেয়েটা কোথায় গেল? আজকালকার মেয়েগুলো দেখো, এত মারপিট করে হেল্প করলাম, একটা ধন্যবাদ বলতেও জানে না। ও ও
তোমায় ভগবান আমার জন্যই পাঠিয়েছে, আর আমাকে তোমার জন্য। চলো সিঁদুরটা এবার তাড়াতাড়ি পরিয়ে দাও, তারপর আমরা একসাথে বাড়িতে যাব শ্বশুরবাড়ি জিন্দাবাদ করতে।
ইয়ে মানে বিয়ে? দেখুন ম্যাডাম, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের একটা মান সম্মান আছে। আমরা এইভাবেই বিয়ে নিয়ে খেলতে পারি না।
তোমার নাম কি?
সময়
আমি রূপা। চলো নাম জানা হয়ে গেছে, এবার বিয়ে করে নি, নাহলে আমার মা ওই বজ্জাত বড় লোক ছেলেটার সাথে আমার বিয়ে দিয়ে দেবে। প্লিজ সমু, আমাকে এই বিয়ের হাত থেকে বাঁচাও প্লিজ।
কিন্তু।
ব্যাস, আর কোনো কিন্তু না, চলো আমরা বিয়ে করবই।